একদম। এবার বৃশ্চিক রাশির পরে এবার আমরা বলবো ধনু রাশি সম্পর্কে, অর্থাৎ ধনু রাশির প্রেম কেমন যাবে এই বছর সেই সম্পর্কে বলবো। আসুন জেনে নিই। বৃহস্পতি পঞ্চম ভাবে বসে আপনার প্রেম জীবনের ভারসাম্য বজায় রাখবেন। যদিও আপনার রাশিতে মঙ্গল এবং সূর্য বসা বছরের শুরুতেই আপনার আচরণে কিছুটা আক্রমণাত্মকতা বাড়বে। অর্থাৎ বছরের শুরুতেই যেহেতু আপনার রাশির মধ্যে মঙ্গল এবং সূর্য বসবে, তাই কিন্তু একটা আপনার কথার মধ্যে একটা আক্রমণাত্মক ভাব থাকবে এবং আক্রমণাত্মক ভাব থাকবে এবং এতে কিন্তু আপনার সম্পর্কের উত্তেজনা বাড়িয়ে তুলতে পারে। ফেব্রুয়ারির শেষ থেকে এপ্রিল পর্যন্ত সময়টা ভালো যাবে। বুধ ও শুক্রের আশীর্বাদে আপনার প্রেম জীবন সুখ থাকবে। ধনু রাশিফল অনুসারে আপনার পঞ্চমভাবে শনিদেবের দৃষ্টির কারণে আপনার প্রেম জীবনে কিছুটা বাধা আসবে, তবে বছরের প্রথমার্ধটি ভালো যাবে, কারণ বৃহস্পতি সেখানে উপস্থিত থাকবে। এপ্রিল থেকে মে মাসের মধ্যে সময়টি খুব রোমান্টিক হবে, কারণ সেই সময় শুক্র আপনার পঞ্চমভাবে থাকবে। পয়লা জুন থেকে বারোই জুলাই মাঝামাঝি আপনার প্রেম মানে প্রেমে কিছু অর্জন করার অবস্থানে আপনি থাকবেন এবং আপনার প্রিয়জনকে খুশি রাখার জন্য সর্বাত্মক চেষ্টা করবেন সেই সময়টা। এই সময়টি আপনার প্রেম সম্পর্ক মজবুত করবে। যদিও এরপরে আপনার সম্পর্কের টানাপোড়েন বাড়তে পারে, তবে সেপ্টেম্বর মাসটি আনন্দ নিয়ে আসবে। আপনার মানে আপনি আপনার প্রিয়জনের সাথে সুন্দর জায়গায় ঘুরতে যেতে পারেন এবং একে অপরের সাথে মানসম্পন্ন সময় কাটাতে পারেন এবং নভেম্বর এবং ডিসেম্বর মাস স্বাভাবিক থাকবে। এই হচ্ছে মোটামুটি ধনুরাশির এই বছরের প্রেম রাশি।
धनुराशि के हिसाब से पंचम भाव में बृहस्पति बैठा है। आपके राशि में मंगल और सूर्य भी इस साल रहेगा। शुरू में थोड़ा सा एग्रेसिव आपका मनोभाव रहेगा। एग्रेसिव मतलब कुछ भी आप बोल दे रहे हैं, किसी को भी आप कुछ कर दे रहे हैं, बोल दे रहे हैं, ये बोल दे रहे हैं, वो वो बोल दे रहे हैं, उसको थोड़ा संभाल के चलिए। आखिर के जैसे जून महीने से जुलाई महीने तक जो रहेगा वो आपका पार्टनर को पार्टनर के साथ खुशी में रहने का एक इंगित यहाँ पे दे रहा है। और साल के आखिर में आपका भी सब ठीक रहेगा, यही इंगित आ रहा है आपका धनुराशि में।
আচ্ছা, ধনু রাশি গেল। এবার আমরা আপনাদেরকে বলবো মকর রাশি, অর্থাৎ যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটবে দু হাজার চব্বিশে প্রেম রাশিফল সে ব্যাপারে বলবো। আসুন শুনে নিই। বছরের শুরুটি আপনার প্রেম সম্পর্কের জন্য খুব অনুকূল হতে চলেছে, কারণ বছরের শুরু থেকে বুধ এবং শুক্র আপনার একাদশভাবে বিরাজমান হবেন এবং সেখান থেকে আপনার পঞ্চমভাবে নজর দেবেন, যা সম্পূর্ণ রোমান্সের সম্ভাবনা তৈরি করবে। আপনার প্রেম সম্পর্কের মধ্যে ভালোবাসা আপনাদের একে অপরের হৃদয়ে জায়গা করে নিতে সফল হবেন।
এবং সফল হবেন এবং এই সম্পর্কে পরস্পরের প্রতি আস্থা থাকবে। আপনাকে অবশ্যই একটি জিনিস মাথায় রাখতে হবে যে মকর রাশির এই বছর জুলাই এবং আগস্টের মধ্যে যখন মঙ্গল আপনার পঞ্চমভাবে প্রবেশ করবে, সেই সময়টি আপনার সম্পর্কের জন্য চাপের হতে পারে। অর্থাৎ জুলাই এবং আগস্ট এই সময় মঙ্গল আপনার পঞ্চমভাবে প্রবেশ করার সময় আপনার কিন্তু সম্পর্কে একটু চাপের হতে পারে। সেই সময় কোনো ধরনের তর্ক এড়াতে চেষ্টা করা উচিত এবং কোনো যাতে বড় সমস্যা না হয় এটা দেখা উচিত। এবং পয়লা মে দেবগুরু বৃহস্পতি যখন আপনার পঞ্চমভাবে প্রবেশ করবে, এই সময়টি আপনার প্রেম সম্পর্কে স্পষ্টতা এবং শক্তি প্রদান করবে। আপনার একে অপরের প্রতি দায়িত্বশীল মনোভাব থাকবে, সুখ দুঃখে একে অপরকে সমর্থন করবেন এবং প্রয়োজনে একে অপরকে সাহায্য করবেন। এবং জুলাই আগস্ট মাসে আপনার প্রিয়জনের স্বাস্থ্যের যত্ন নিন, সেই সময় কিন্তু স্বাস্থ্যের একটা সমস্যা হতে পারে। এবং সেপ্টেম্বর থেকে ডিসেম্বর মধ্যে আপনাদের ভালোবাসা আরও খুব ভালো প্রস্ফুটিত হবে।
मकर राशि के हिसाब से बछर मतलब साल का जो शुरुआत है वो आपका अच्छा ही रहेगा। बछर के साल के शुरुआत में बुध और शुक्र अपना
একাদশ
ग्यारह ग्यारह भाव में आपका रहेगा, विराजमान होगा, तो इसीलिए रोमांस का आपका पूरी तरीके से तैयारी चल रहा होगा। दो हज़ार चौबीस का जुलाई महीना में मंगल जब आपका गोचर होगा ना, तब आपको थोड़ा सावधानी बरतना होगा। और एंड में इस साल का जो एंड में मई के बाद से जब गुरु बृहस्पति आपका पंचम भाव में आएगा तब आपका सब अच्छा चलेगा।
পঞ্চম। এবার মকর রাশির পর এবার আপনাদের বলবো কুম্ভ রাশি। অর্থাৎ কুম্ভ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন, আপনাদের দু হাজার চব্বিশ সালে প্রেম রাশিফল কেমন কাটবে সেই ব্যাপারে একটা বলবো, আসুন জেনে নিন। বছরের শুরুটা কিছুটা দুর্বল হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ বছরের শুরুতে সূর্য ও মঙ্গলের মতো উষ্ণ প্রকৃতির গ্রহগুলি আপনার পঞ্চমভাবে অবস্থান করবে, যা প্রেম সম্পর্কে উষ্ণতা বাড়াতে এবং ঝগড়া বিবাদের সম্ভাবনা থাকতে পারে। অর্থাৎ বছরের শুরুতে কিন্তু সূর্য এবং মঙ্গলের মতো উষ্ণ গ্রহ যেহেতু থাকবে, তাই কিন্তু প্রেম সম্পর্কে একটা ঝগড়া বাড়তে পারে এবং উত্তেজনা বাড়তে পারে, নিজেদের মধ্যে বিবাদ হতে পারে। তাই জানুয়ারি মাসে অন্তত কিছুটা শান্তিতে থাকার চেষ্টা করুন এবং ধৈর্য ধরুন। রাশিফল অনুসারে সংঘাতের পরিস্থিতি বিরোধ সৃষ্টি হতে দেবে না। অর্থাৎ এই রাশিফল যে যে বছর যেটা দেখা যাচ্ছে তাতে কিন্তু নিজেদের একটু সতর্ক থাকতে হবে যাতে বিরোধ না সৃষ্টি হয়।
कुंभ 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 राशि के लिए
হ্যাঁ, কুম্ভ কুম্ভ একদম একদম একদম। এবং শান্ত থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। এবং ফেব্রুয়ারি এবং মার্চ মাসগুলি খুব ভালো হতে চলেছে, কারণ শুক্র এবং বুধের মতো শুভ এবং রোমান্টিক গ্রহগুলি আপনার একাদশভাবে থেকে আপনার পঞ্চম ভাবের দিকে নজর দেবে, যা আপনার মধ্যে ভালোবাসা বৃদ্ধি পাবে এবং রোমান্সের প্রচুর সম্ভাবনা থাকবে। এটা কিন্তু বুধ এবং শুক্রের কারণে হবে, সেটা হচ্ছে ফেব্রুয়ারি এবং মার্চ মাস, ঠিক আছে। এবার শনি মহারাজ আপনার রাশিতে বিরাজ করবেন, তিনি আপনার রাশিচক্রের অধিপতি, তাই আপনি আপনার অভিপ্রায় অটল থাকবেন। অর্থাৎ আপনার যে কি বলবো স্ট্যান্ড, সেটাতে আপনি অটল থাকবেন এই সময়।
থাকবেন। আপনি যাকে ভালোবাসেন তার সাথে আপনার সম্পর্ক বজায় রাখতে চাইবেন এবং তাকে সম্পূর্ণরূপে আপনার করার চেষ্টা করবেন। এটা কিন্তু আপনার নিজের পবিত্র, এটা কিন্তু মানে কুম্ভ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তার জন্য সবকিছু করার চেষ্টা করবেন এবং আপনার বন্ধুদেরও অবদান অন্তর্ভুক্ত করবেন। অর্থাৎ এক্ষেত্রে কিন্তু বন্ধুরাও আপনাদের সহযোগিতা করতে পারে।
मतलब ये निकल के आ रहा है कि शुरुआत में थोड़ा शुक्र और सॉरी सूर्य और मंगल के हिसाब से आपको थोड़ा डिस्टर्ब देगा, लेकिन अंत में जब आखिर में आप अपने दोस्तों के सहायता से हो या अपने पार्टनर के सहायता से हो, ये आपका एकदम प्रेम भाव ठीक ठाक चलेगा।
সূর্য মঙ্গল, হ্যাঁ একদম, হুম হুম একদম একদম একদম।
यही इसका प्रेडिक्शन है।
হ্যাঁ, জুন থেকে জুলাই, নভেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত সময়টা আপনার জন্য খুব ভালো যাবে।
जून से जुलाई महीने तक और नवंबर से दिसंबर महीने तक ये टाइम आपका बहुत अच्छा चलेगा।
হুম,
कुंभ राशि वालों के लिए लव साइड जो है वो बहुत अच्छा चलेगा।
এবং এবছর কিন্তু প্রেমের প্রস্তাব যেতে পারে, মানে প্রেম প্রেমটা বিয়ের, হ্যাঁ প্রপোজাল যেমন আসবে তাতে বিয়ের প্রস্তাবও যাবে।
इस साल आपको प्रपोजल आ सकता है, इस साल आपका प्रपोजल भी आ सकता है, वो शादी का भी हो सकता है या नया एंगेजमेंट का भी हो सकता है। ये गया कुंभ राशि।
এবার বলবো রাশিচক্রের শেষ রাশিচক্র মীন রাশি। মীন রাশি দু হাজার চব্বিশ সাল কেমন কাটবে, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের প্রেম রাশিফল কেমন কাটবে সেই ব্যাপারে বলবো, আসুন জেনে নিই। বছরের শুরুটি আপনার পক্ষে অনুকূল হতে চলেছে, তবে আপনার পঞ্চমভাবে মঙ্গল মহারাজের দৃষ্টির কারণে এর মধ্যে উত্তেজনা এবং টানাপোড়েনের পরিস্থিতি তৈরি হবে। তবুও শুক্র এবং বুধের উপস্থিতি বছরের শুরুতে আপনার নবম ভাব আপনার জন্য সুখ নিয়ে আসবে। আপনি সাফল্য পাবেন এবং আপনার প্রিয়জনের সাথে রোমান্টিক ভ্রমণে যেতে পারেন। রোমান্টিক ভ্রমণে যাওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। ফেব্রুয়ারি থেকে মার্চের মধ্যে সময় দুর্বল হবে, কারণ এই সময় মঙ্গল এবং সূর্য এরা কিন্তু যার যেই সময়টা পড়বে সেই সময় কিন্তু ডিস্টার্ব দেবে এবং এটা হচ্ছে উত্তেজনাপূর্ণ গ্রহ, এরা উত্তেজনা বাড়িয়ে তোলে। সূর্য যেহেতু একাদশ ভাবে থাকবে এবং পঞ্চম ভাবে অবস্থান করবে, তাই আপনাকে কিন্তু প্রভাবিত করবে, উত্তেজনা বাড়িয়ে তুলবে এবং এই সময় আপনাকে ধৈর্যের সাথে আচরণ করতে হবে, অন্যথায় কিন্তু সম্পর্কের মধ্যে ভাঙন তৈরি হতে পারে। অর্থাৎ যদি নিজেদের যদি নিজেই যেটা সামাল দিতে না পারেন তাহলে কিন্তু ভাঙন একটা তৈরি হতে পারে। এবং এই বছর মে মাস, আগস্ট, জুলাই এবং আগস্ট মাস খুব ভালোই যাবে এবং এই এর থেকে মানে অনেক সময় ব্যয় হবে প্রেম করতে, প্রেমের একটা সম্পর্ক তৈরি করতে এই বছর কিন্তু অনেকটা সময় ব্যয় করতে হতে পারে যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছে।
मीन राशि का जो लोग हैं उनका इस साल थोड़ा घिस घिस के लव साइन चलेगा। बहुत परिश्रम करना होगा लव के लिए, क्योंकि पहले जो भाव दिखा रहा है आपको पहले साइड में, पहले साइड में दो तीन ऐसे ग्रह विचरण कर रहे हैं कि आपको बहुत हेफाजत करके छोड़ेगा। इसीलिए इस साल मीन राशि के लिए एक सही धारणा जो है वो आप थोड़ा संभल के चलिए।
थोड़ा संभल के चलने से क्या होगा, आप कोई भी काम करने जाइए पहले दो तीन बार सोच लीजिए कि ये काम करने से इसका इफेक्ट, साइड इफेक्ट क्या क्या हो सकता है। तो आपके लिए इस साल थोड़ा देखने की जरूरत है, आप थोड़ा वॉच कीजिए, वेट एंड वॉच। इस साल आपके लिए है वेट एंड वॉच। ओके, धन्यवाद।
ধন্যবাদ আপনাদের সকলকে, আপনারা যে আমাদের ভিডিওটি এতক্ষণ ধরে দেখছেন। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কীরকম ভিডিও আপনারা দেখতে চান সেটাও আমাদেরকে লিখে জানাবেন কমেন্ট করে। এবং আমার ডেসক্রিপশানে আমি যে অ্যাস্ট্রো টক যে চ্যানেলটা রয়েছে সেই চ্যানেলের লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেই চ্যানেলটাও আপনারা সাবস্ক্রাইব করবেন। যারা হিন্দিতে দেখতে চান আপনারা সেই চ্যানেলে দেখতে পারেন এবং আমাদের বাংলা হিন্দি দুটোতেই, এই দুটো চ্যানেলেই আপনারা পাবেন, G.S. STORY এবং অ্যাস্ট্রো টক দুটো চ্যানেলই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং দেখবেন। এবং অবশ্যই প্রত্যেকে কিন্তু অবশ্যই লিখবেন হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, একবার ভোলে বাবার নাম অবশ্যই লিখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন,
यहाँ पे थोड़ा मैं महाराज जी के साथ थोड़ा कुछ बोलना चाहता हूँ। बोलना चाहता हूँ ये कि देखिए, ये तो आपका गया पूरा साल आपका प्रेम भाव कैसा रहेगा। अभी आप सोचेंगे कि मेरा प्रेम भाव ऐसा रहेगा, इसको ठीक करवाने के लिए मुझे क्या करना पड़ेगा। बहुत सारा प्रॉब्लम का सॉल्यूशन है जो बाबा जी करते हैं। इस हिसाब से मतलब किसी को अगर कुछ सॉल्यूशन आपको चाहिए होगा तो आपको वीडियो के नीचे डिस्क्रिप्शन दिया रहेगा, फ़ोन नंबर दिया रहेगा, आप डायरेक्टली कांटेक्ट कर सकते हैं हम लोगों से। कोई भी समस्या हो, एस्ट्रोलॉजिकल, न्यूमेरोलॉजिकल, न्यूमेरोलॉजिकल कोई भी समस्या हो, आप हम लोगों के साथ कांटेक्ट कर सकते हैं। एस्ट्रोटॉक चैनल है और G.S. STORY channel है, दोनों का लिंक ही आपको डिस्क्रिप्शन में मिल जाएगा। हिंदी जो लोग समझते हैं वो वो लोग आप एस्ट्रोटॉक चैनल में जाके देख सकते हैं। जो लोग बंगाली समझते हैं वो लोग तो G.S. STORY बाबा जी का खुद का ही चैनल है, कोई दिक्कत नहीं है। तो किसी भी किस्म का कोई प्रॉब्लम हो आप हम लोगों के साथ कांटेक्ट कर सकते हैं। धन्यवाद। हर हर महादेव।
নমস্কার।